আপনাদের মাঝে আমি একটি সহজ অঙ্ক নিয়ে আসলাম। এটা সহজ বললাম, সত্যিকারে এটা অনেক কঠিন। আমরা যখন এই অঙ্কটা দেখি বিভিন্ন চাকরি পরীক্ষায় তখন অনেকে ঘাবড়ে যায়, তবে এটা 30 সেকেন্ডে আপনি সমাধান করতে পারবেন। এটা আপনার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিবন্ধন 2019-এও আসছে এবং সহকারী শিক্ষক 8-এও আসছিল। তো এই অঙ্কটা করতে হলে আপনাকে একটা সূত্র মুখস্থ করতে হবে। সূত্রটি হলো n whole to the power plus 2 whole square minus 2 equal to আপনার n এর মান হলো আপনার 2 ধরতে হবে, n এর মান 2 হোল স্কোয়ার প্লাস পরে এটা 2, আপনার এই 2টা লিখলাম, পরে আবার হোল স্কোয়ার পরে মাইনাস 2, এরপরে আমরা 2 এর হোল স্কোয়ার করব, 2 দুগুণে 4, তাহলে হলো 4 প্লাস 2, পরে ফার্স্ট ব্র্যাকেট হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম, তারপর মাইনাস 2 ইকুয়াল আপনার 4 আর 2 6, 6 স্কোয়ার করলে 6 6 36, 36 মাইনাস 2, 36টা 2 গেলে থাকে 34, তো এটার আনসার হলো 34। তো এরকম আর অঙ্ক আসলে আপনারা খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই অঙ্কটা যদি সকলের কাছে ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং এরকম আরও আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং সরকারি বেসরকারি সকল পরীক্ষা প্রস্তুতি নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার আগামীকালকে অন্য কোনো অঙ্ক নিয়ে আসবো। Thank you সকলকে।